অস্থিরতাকে যদি দূর করতে হয়, তাহলে অবশ্যই সুন্নি জোটের সমর্থনে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত মোমবাতি প্রতীককে বেছে নিয়ে আপনারা শান্তির পক্ষে সিদ্ধান্ত নিন। কারণ এই বাংলাদেশ সবার। অনেকে প্রশ্ন করেন, হুজুর নির্বাচনে কেন আসলো? এই উত্তর আমি অনেক দিয়েছি। আজকেও সাংবাদিক এনটিভি থেকে আমাকে প্রশ্ন করেছিল, ওয়াজের মাঠ ছেড়ে কেন রাজনীতিতে আসলাম? আমি বলেছি, আমার রাজনীতি দুর্নীতির রাজনীতি নয়, আমার রাজনীতি চাঁদাবাজির রাজনীতি নয়, আমার রাজনীতি সন্ত্রাসী রাজনীতি নয়, আমার রাজনীতি হলো সম্প্রীতির রাজনীতি। কারণ ইসলাম সম্প্রীতির কথা বলে। আমার রাজনীতি হলো অধিকার প্রতিষ্ঠার রাজনীতি। ইসলাম আমাকে অধিকার প্রতিষ্ঠার কথা বলে। আমার রাজনীতি হলো সুবিধা বঞ্চিত মানুষের সুবিধাগুলো ফিরিয়ে দেওয়া। ইসলাম সুবিধা বঞ্চিত মানুষের পক্ষে কথা বলে। এই জন্য আমি যখন ধর্মীয় মূল্যবোধের আলোকে রাজনীতিতে এসেছি, আমার ম্যান্ডেট হলো অন্তত পক্ষে এই দেশের ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষ যার যার অধিকার প্রাপ্য বুঝে নিয়ে শান্তি এবং নিরাপদের সাথে বসবাস করবে, ঠিক কিনা ভাইরা? আমি যখন সেই কথাগুলো দায়িত্বহীনভাবে বলছি, প্রিয় গাজীগঞ্জবাসী, বাজারে যে ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়তে চাই। আপনারা বলুন, দীর্ঘদিন ধরে আপনাদের সামনে আমি ধর্মীয় চেতনায় আত্মশুদ্ধির লক্ষ্যে কথা বলেছি, কখনো কি আমি আপনাদের সঙ্গে বেয়াদবি করেছি? মিথ্যা কথা বলেছি? ওয়াদা খেলাপ করেছি? বিশ্বাস রাখুন, যদি রাজনৈতিকভাবে যদি এই চুনারুঘাট মাধবপুরের যদি আল্লাহ পাক যদি আমাকে আপনাদের সমর্থনে যদি প্রতিনিধিত্ব করার সুযোগ দেয়, কথা দিয়ে যাচ্ছি, আমার দ্বারা কখনো আপনারা প্রতারিত হবেন না, আমার দ্বারা কখনো আপনাদের ক্ষতি হবে না। আমি এখন একটি শান্তির চুনারুঘাট মাধবপুর মডেল বানাতে চাই, যেন আপনারা নিজেরাই বলেন যে বিগত দিন অনেক দেখেছি, কিন্তু তাহির হুজুর এমন কিছু করে গেছে অতীতে কেউ করতে পারে নাই। এই জন্য চা শ্রমিকদের কথা বলছি। চা শ্রমিকদের সঙ্গে বারবার অর্থনৈতিক বৈষম্য করা হয়েছে। এরা যে লেখাপড়া করবে, যে বেতন, যে পারিশ্রমিক পায়, এই পারিশ্রমিক দিয়ে কি ভালো করে লেখাপড়া করানো সম্ভব? এই জন্য তাদের সুবিধা দিয়ে তাদেরকে লেখাপড়া করাতে হবে, তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে হবে। এবং তাদেরকে লেখাপড়া করানোর পর আমি দেখেছি আমাদের দেশের অনেক স্যাংশন আছে, সেকশন আছে, তারা বিভিন্নভাবে চাকরি নিয়ে যায়, কিন্তু চা শ্রমিকরা যারা কষ্ট করে লেখাপড়া করার পরও তারা চাকরি পায় না।
আমি যদি ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক আমাকে কবুল করে, অনেক কোটা নিয়ে তো অনেক কথাই বলে, কিন্তু চা শ্রমিকদের জন্য স্পেশাল একটি কোটার ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ, যেন তারাও যেন চাকরি নিতে পারে, তারা যেন আলাদা মর্যাদায় যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে। বাজার ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা যখনই ব্যবসা করেন, আপনারা অনেক সিন্ডিকেটে অনেক ধরনের চাঁদাবাজির খপ্পরে পড়েন। আল্লাহ যদি আমাকে দয়া করে, ইনশাআল্লাহ যদি আমি প্রতিনিধি হয়ে আসতে পারি, তাহলে চাঁদাবাজদের ঘুম হারাম করে দিয়ে এই বাজার থেকে চাঁদাবাজি বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, আপনাদের সমর্থন মোমবাতির পক্ষে রাখবেন এবং মোমবাতির প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। বাড়ির মা বোনদেরকে আমার সালাম দিবেন এবং আমার জন্য দোয়া করতে বলবেন। সকাল সকাল গিয়ে আপনারা সবাই মা বোনদেরকে নিয়ে মোমবাতি মার্কায় ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং পাশাপাশি আমি বলবো, আপনারা কেউ কাহারও বাক স্বাধীনতায় আঘাত করবেন না। আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাবো। জনগণ ম্যান্ডেট দিবে কাকে সে প্রতিনিধি বানাবে। কেউ পাশ করবে, কেউ ফেল করবে। পাশ ফেলের মালিক কে? অযথা কাউকে ডিস্টার্ব করবেন না। রাজনীতি করুন, পেশিদারিত্ব দেখে রাজনীতি করবেন না। রাজনীতি করুন, টাকার গরম দেখে রাজনীতি করবেন না। রাজনীতি করুন, আধিপত্যবাদ দেখে রাজনীতি করবেন না। রাজনীতি করবেন মানবতার ভিত্তিতে, রাজনীতি করবেন ইনসাফের ভিত্তিতে। এই জন্য ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করে চুনারুঘাট মাধবপুরবাসীকে ওই কথাটাই মেসেজ দিতে চাই, মোমবাতি যেমন করে নিজে জ্বলে অন্যকে আলোকিত করে, আমি যদি আপনাদের প্রতিনিধি হতে পারি, আমার ঘাম ঝরিয়ে আপনাদের প্রত্যেকটি সেক্টরকে আলোকিত করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। থেকে নির্বাচন করছি, আলহামদুলিল্লাহ, চুনারুঘাট মাধবপুরের ঘরে ঘরে মোমবাতির স্লোগানে জয় জয়কার উঠেছে। আমি আপনাদের খেদমতে এতটুকু আওয়াজ আরজ করব, আপনারা বিগত দিনে অনেক ভোট দিয়েছেন, অন্তত পক্ষে আমাদের সুন্নি যারা আছেন, আপনারা দিয়েছেন কোনো কোনো না কোনো দলকে। আমাদের এবার চুনারুঘাট মাধবপুর আমাদের মোমবাতি প্রতীকের নির্বাচন সম্ভাবনায় রূপ নিয়েছে। এই জন্য সম্ভাবনা যদি অসম্ভব হয়ে যায়, তাহলে এই সম্ভাবনা আর কখনো নাও আসতে পারে। আর যদি এই সম্ভাবনা সম্ভবে পরিণত হয়ে যায়, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বে একটি শান্তির সুবাতাস বইবে।
এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই সুন্নি জোট একটি ইমানি জোট। এই দেশ, এই জোট মানুষের অধিকারের পক্ষে কথা বলে। এই জোট মানুষের কল্যাণের পক্ষে কথা বলে। এই জোটের মাধ্যমে কারো ক্ষতি হবে না, কারোর অধিকার নষ্ট হবে না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। বর্তমান বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে, সেই রাজনৈতিক